তারপরে পরীক্ষা আসিল, পড়ায় পড়ে নাই, ক্লাসে করে নাই, হ্যাঁ? প্রফেসর বুঝাবা লাগছে, "You are the citizen of India." এই ডস খায় ও। কয়, শামসুল কয়, "মালটা কেমন আছে?" কয়, "ঠিকই আছে।" ওই ঠিক কি নাই? কিসের কারণটা হয়েছে? ওরা কোরআন না জানার কারণে, এই কোরআন না জানার কারণে বাচ্চাটা যত অন্যায় করতেছে, জেনা করতেছে, যত গুনাহ করতেছে রে যুবক, এই সমস্ত গুনাহগুলা ওই আব্বা এবং আম্মার আমলনামায় লিখে দেওয়া হবে। যুবক রে, তোর আব্বা একটা নেক মানসি, তোর আব্বা একটা নামাজি মানসি, তোর মাও একটা নামাজি মানসি, তুই কেনে I love you কবাত যেয়া জীবনটা শেষ করি দিলু, বাপ মায়ের জাহান্নামের ফয়সালা করলু? ঠিক কি নাই? তাহলে আজকে থাকি কি I love you করবেন? কোনো মেয়ে যদি কয় I love you, তুইও কব I love you two. কোয়ার পরে বুঝ করবো তোর বাপের নাম কি? কয় নজরুল। তো ফির বুঝ করবো তোর নাম কি? কব মোর নাম নজরুল। মাও কেমন আছিস? আসসালামু আলাইকুম। কবে একটু পাগলা আছি নকতে। আর প্রেম হবে।